আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Tofayel Academy র পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমরা সমসাময়িক একটি paragraph নিয়ে আলোচনা করছি, Dr. Muhammad Yunus. এটি যে কোনো চাকরির পরীক্ষায় এবং কম্পিটিটিভ পরীক্ষায় কিন্তু আসতে পারে। এসএসসি, জেএসসি, এইচএসসি সকল পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা অনেক রয়েছে। তো চলো শুরু করি, কতটা সহজে করা যায় দেখি। আমরা খুব সহজেই লিখেছি। Dr. Muhammad Yunus. Muhammad Yunus was born in 1940 in Chattogram, the business center of Eastern Bangladesh. Dr. Muhammad Yunus বাংলাদেশের পূর্বাঞ্চলের ব্যবসা কেন্দ্র চট্টগ্রামে 1940 সালে জন্মগ্রহণ করেন। He was educated in Chattogram and was awarded a Fulbright scholarship. তিনি চট্টগ্রামে শিক্ষালাভ করেন এবং তিনি পূর্ণ মেধাবৃত্তি পান। He received his PhD from Vanderbilt University in USA. যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। In 1972 he became head economics department at Chattogram University. 1972 সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রধান হন। He is the founder and managing director of the Grameen Bank. তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক। Through this bank, he worked for the poor and gave financial support to make them self-employed. এই ব্যাংকের মাধ্যমে তিনি গরিবদের জন্য কাজ করতেন এবং তাদেরকে আত্মনির্ভরশীল করে তোলার জন্য আর্থিক সাহায্য দিতেন। His programs were crowned with a grand success and thousands of poor, landless and helpless people could have the chance of escaping from chill poverty. তার কর্মসূচি বিরাট সাফল্য অর্জন করল এবং হাজার হাজার গরিব, ভূমিহীন ও অসহায় লোক নিদারুণ দারিদ্র্য থেকে মুক্তি পাওয়ার সুযোগ গ্রহণ করতে পারল। Thus, microcredit brought wealth to the underprivileged of many nations in the world. এভাবে তার ক্ষুদ্র ঋণ ব্যবস্থা বিশ্বের অনেক জাতির সুযোগ সুবিধা বঞ্চিত লোকদের সম্পদ এনে দিল। He was awarded Nobel Prize for Peace in 2006. তিনি 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। He is now the chief advisor to the interim government. তিনি এখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
অ্যাওয়ার্ড পুরস্কার, ইকোনমিক্স অর্থনীতি, ডিপার্টমেন্ট বিভাগ, ফাউন্ডার প্রতিষ্ঠাতা, ফিনান্সিয়াল আর্থিক, সাপোর্ট সাহায্য, প্রোগ্রামস কর্মসূচি, ক্রাউন সম্মানিত হন, সাকসেস সাফল্য, ল্যান্ডলেস ভূমিহীন, স্কেপিং মুক্তি পাওয়া, পোভার্টি দারিদ্র, ব্রট এনে দিল। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো, আল্লাহ হাফিজ।